Puchu, এই বাবু, তুই একদম কি গ্যাসের ওপর চলে যাবি? দিচ্ছে তো খেতে মা নাকি? হ্যাঁ রে, দেখো ওখানে উঠেই পড়বে মনে হচ্ছে, গ্যাসের ওপরই উঠে পড়বে। মা দিচ্ছে তো খেতে, এদিকে এসো, এদিকে এসে দাঁড়াও। সব এক জায়গায় করেছে ভগবান। এদিকে আয়। আর ওদিকে টম গেট ভেঙে ফেলছে ওপরে, নিচে আসবে বলে। দাঁড়া দেখিয়ে দেখ, এটা গাব্বাররা এসছে। ওই যে, ও এই তো গবু, এটা গবু, এই তো দিচ্ছে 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 বাবু খেতে, দাঁড়াও খাবার রেডি হচ্ছে। আর ওই যে গৌরী ম্যাডাম। হ্যাঁ,
না না না, হয়নি এখনো।
এখনো রেডি করা হয়নি, ও আসলে খুব বদমাইশি করে। এই যে গাব্বার, এই যে জনি, দাঁড়াও মা এখন খাবার রেডি করছে, ডিস্টার্ব করলে চলবে না। টিনটিনকে এখন ছাড়া যাবে না। টিনটিন এসে এত বদমাইশি করবে মানে আর কাউকে দিতে পারা যাবে না। টিনটিন তো নতুন এসছে, আর নতুন এসছে বলে এখানে এই দরজাটা খুলেছে, এদের খেতে দেওয়া হবে, রিস্ক নেওয়া যায় না। ও এই নিচ দিয়ে গলে বাইরে চলে যাবে, আর বাইরে গেলে এরা তো ব্যাস শেষই করে দেবে ওকে। মানে ওকে তো চেনে না, ইয়েকে চেনে, পুচুবাবুকে চেনে, আমার ছোট্টবেলা থেকে একসাথে মানুষ হয়েছে, ওকে কিছু বলে না, ওরা সব একসাথে খেলাধুলা করে। হ্যাঁ হ্যাঁ, পুচুবাবু উল্টে ওদের আগে এসছে, পুচু তো বড়, গব্বর জনি এই গৌরী থেকে পুচু বড়। হ্যাঁ পুচু দাদা, তোমাদের সবাইকার দাদা, আর পুচু দাদাকে ওরা কিছু বলবে না। কিন্তু টিনটিন তো এই মোটামুটি কত এক মাস মতন হলো বল এসছে। টিনটিন তো নতুন, ওকে যদি মানে ওপর থেকে ছেড়ে দেয়, কিন্তু ও একেবারে বুঝতে পারছে ও গেট ভেঙে ফেলছে ওপরে, একদম উপরে ওদের একটা ছোট্ট গেট করা আছে কাঠের, তাকে একেবারে ঠেলে ভেঙে বেরিয়ে চলে আসবে। হ্যাঁ যে বসে পড়েছে, ও বসে পড়েছে পুচুবাবু। সেই জন্য ওকে মানে ওকে নিয়ে আসা রিস্কটা নেওয়া যায় না, শুধুমাত্র এই বাইরের এগুলোর জন্য। এই মা তোকে বেশি বেশি দিচ্ছে। হ্যাঁ রে পুচু, তোকে মা আগে ভালোটা খাইয়ে দিচ্ছে, বলে এরকম করলে তো চলবে না। কি দিল মা, কাটা দিল তোমাকে পুচু বাবু? হ্যাঁ কাটা খাওয়ার জন্য বসে থাকে, ওটা আমি অভ্যাস করেছি। বাবু তোমাকে মা আগে আগে বেশি বেশি দিয়ে দিল। হ্যাঁ কি গো, ও মা ভাত মাখছে, আর মাখতে হবে না, দিয়ে তুই খেতে। টিনটিনের মাখছো? টিনটিনকে একটু বেশি করে ভাত দিবি, কেন বলতো ওকে তো রুটি দিই না, ওকে আমার রুটি দিতে ভয় লাগে। ভয় লাগে মানে কি, মানে এমনিতেই হেলদি, আর ওদের তোর দে দে ল্যাবেরা খুব একটুতেই তো হেলদি হয়ে যায়, তারপরে দেখবো এত মোটা হয়ে গেছে সে আর চলতে পারছে না, ওই জন্য ভয় লাগে।
বাবা এটা দিয়ে
ওই জন্য টিনটিনকে ভাতটা বেশি করে দে। আচ্ছা হ্যাঁ, আরে বাবারে, চপচপ চপচপ করে খাচ্ছে, খাও। মা ভাইকে আসতে বারণ করেছে জানিস, ভাই এসে এত বদমাইশি করছে, ও নিজের খাবার খেয়ে টেবিলে উঠে পড়বে, এর খাবার সেটা সে সকালবেলাও করে, সন্ধেবেলাতেও করে, কিন্তু ওই বাইরের গুলোকে নিয়ে ভয় লাগে।
মানে টুক করে, ছোট তো, মানে ছোট আবার বদমাইশও, দরজাটা খুলে যে ওদের দিতে যাবে, সেই যেটুকুনি ফাঁক করবে ওদের মানে ভাতটা দেওয়ার জন্য, তার মধ্যেও বেরিয়ে যাবে বাইরে। আর গব্বর আর জনি তো নতুন দেখছে, মানে ওকে দেখলেই মানে বুঝতে পারে যে ঘরে কোনো নতুন এসছে। ওরা আগে থেকেই একেবারে মানে রাগতে থাকে, রাগ শুরু করে দেয়, হ হ করে আওয়াজ করবে। চল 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 দেখি ওই ভাইদের, চল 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 চল, আর তোর খাওয়া শেষ, ভাত ফাঁকা। ওই তো জনু খাচ্ছে। তুমি বেরোবে না Puchu, সিট করো এখানে, সিট করো, সিট করো, বেরোবি না বাবু, সিট কর।
চল ওদিকে চল।
গব্বর বেটা খাচ্ছে, এটা জনি বেটা খাচ্ছে, আর ওই যে গৌরী ম্যাডাম, এটা গৌরী ম্যাডাম আমাদের, গৌরী ম্যাডাম। গব্বর ভাই খাচ্ছে, দেখেছি? একে কিচ্ছু বলবে না, এই Puchu আছে, পুচুকে কিছু বলবে না, Puchu দাদা ওদের ছোট্টবেলা থেকে একসাথে বড় হয়েছে, কিছু বলবে না। কিন্তু যদি Puchu ইয়ের টমের আওয়াজ পাচ্ছে, তো এই দুটো একেবারে রেগে আগুন হয়ে যাচ্ছে, ওকে পেলে একেবারে কামড়ে শেষ করে দেবে। দেখো খাচ্ছে, কটা বাজে বলতো? 9:20 হয়েছে, 9:20-তে আমাদের ডিনার কমপ্লিট। খেয়ে নাও, খেয়ে নাও, যেটুকুনি ছিল মা দিয়ে দিল। খাবার একদম নষ্ট করবে না, কোনো মতেই খাবার নষ্ট করা যাবে না, খাবার নষ্ট করা ঠিক নয়। চল Puchu, বেরোবি না বাবু।